নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ডিম পোস্ত। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ডিম। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে দুভাগ করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর লাগবে পোস্ত বাটা। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম করে নিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। হলুদ আর নুনটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে বন্ধুরা ডিম কিন্তু গোটাও রান্না করতে পারেন, তবে আধখানা করে করলে পরে ডিমের মধ্যে কিন্তু পোস্তর স্বাদটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, হালকা ভাজা হলেই ডিমগুলোকে আমি তুলে নেব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমি রান্নাটা করব বন্ধুরা। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখবো। ভাজা পেঁয়াজ কিছুটা আমি তুলে রাখছি। আমি এই ভাজা পেঁয়াজটা রান্নার শেষে ব্যবহার করব। দারুণ টেস্টি হয়। এইভাবে একবার হলেও বাড়িতে ডিম পোস্ত রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন এতে দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। পোস্ত বেশি কষানোর দরকার হয় না বন্ধুরা, সামান্য একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি আর হলুদ ইউজ করব না বন্ধুরা, কারণ আমি ডিম ভাজার সময় যেটুকু আমি হলুদ ইউজ করেছিলাম সেই হলুদেই কিন্তু রান্না হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এতে স্বাদমতো নুন। দিয়ে দিলাম পোস্তর বাটি ধোয়া জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর থেকে বেশি আর জল আমি দেব না। দেখুন গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো এতে ভাজা ডিম। রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই জন্য জলটা বেশি দেওয়ার দরকার নেই। ডিমটাকে আলতো হাতে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আপনারা যদি চিনি খেতে না চান চিনিটা অ্যাভয়েড করলেও হবে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এখন পেঁয়াজ বেরেস্তা। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের টেস্টি ডিম পোস্ত। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।